নমস্কার বন্ধুরা, Keya's recipe box সকলকে স্বাগত। আজ শেয়ার করব দুর্দান্ত স্বাদের দই ফুলকপি রেসিপি। এটা কিন্তু খুব সহজভাবে তৈরি করব। আর চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি একটা ফুলকপি। ফুলকপিগুলো একটু বড় বড় সাইজ করেই আমি কেটে নেব। এগুলো একটু বড় বড় রাখলেই ভালো হয়, বেশি ছোট করলে একদম বেশি সেদ্ধ হয়ে গলে যায় অনেক সময়, তাই একটু এরকম বড় বড় করে একটু পিস করে কেটে নিতে হবে। এই রান্নাটা খুবই সহজভাবে করব আর এটা কিন্তু খেতে অসাধারণ, আর কম তেলে কিন্তু এই রান্নাটা করব। খুবই কম তেল ব্যবহার করে আজ আমি এই রান্নাটা শেয়ার করব। এইভাবে একটু বড় বড় করে আমি ফুলকপিগুলো কেটে নিচ্ছি, আর এই শক্তগুলো বোটার দিকে শক্ত অংশগুলো একটু বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে ফুলকপিগুলো সব কেটে নিলাম। এরপর একটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি জল। জলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি ফুলকপিগুলো দিয়ে দেব। প্রথমে ফুলকপিগুলো আমি হাফ সেদ্ধ করে নেব। খুব ভালো করে ফুলকপিগুলো সেদ্ধ করে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম লবণ, আর দিলাম পোস্ত বাটা, আর দিলাম চালমগজ বাটা। এরপর এর মধ্যে দিয়ে দেব টক দই। এখানে হাফ কাপের মতো টক দই ব্যবহার করছি। এরপর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা। এখানে ঝালটা যে যার মতো করে দিয়ে দেবেন। দিয়ে খুব ভালো করে ফুলকপিগুলোর সঙ্গে সমস্ত মশলাগুলো মাখিয়ে নেব। আর এই ম্যারিনেট করে এটা আমি দশ পনেরো মিনিটের মতো রেখে দেব। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হলে ফোড়নে দিলাম কালো জিরে। এরপর জিরেটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তার মধ্যে আমি দিয়ে দেব রসুন বাটা। ওয়ান টিস্পুন রসুন বাটা নিয়েছি। দিয়ে রসুনটাও একটু ভাজা ভাজা করে নেব। খুব একদম কড়া করে ভাজবো না, হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। আর এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। একটা বড় সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি। এরপর পেঁয়াজটাও একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ যখন খুব ভালো করে ভাজা ভাজা হয়ে আসবে তারপর তার মধ্যে আমি দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। এখানে যে যতটা পরিমাণ পছন্দ করেন ততটাই দিতে পারেন। কাজু কিশমিশও মশলার সঙ্গে একটু নেড়ে চেড়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব একটা ছোট সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম।
টমেটোটাও আমি মিনিট পাঁচেকের মতো খুব ভালো করে সব মশলার সঙ্গে নেড়ে নেব। এটা চাপা দিয়ে আমি একটু কষিয়ে নিই। এরপর টমেটোটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি এবং এর কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর এর মধ্যে সবশেষে দিয়ে দিলাম ফুলকপি, যেটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই ফুলকপিটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর সব মশলার সঙ্গে ফুলকপিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে নেড়েচেড়ে খুব ভালো করে ফুলকপির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখানে সেদ্ধ করার সময় খেয়াল রাখতে হবে, খুব বেশি কিন্তু সেদ্ধ হলে ফুলকপিটা এভাবে মশলার সঙ্গে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। খুব ভালো করে ফুলকপিটা মশলার সঙ্গে একটু কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি জল দেব। আমি ম্যারিনেট করেছিলাম যেই পাত্রে, সেই পাত্র ধোয়া জলটা ওর ফুলকপির মধ্যে দিয়ে দিলাম। যেহেতু আমার ফুলকপি হাফ সেদ্ধ হয়েছিল তাই আমি সেই পরিমাণই জল দিলাম, যাতে ফুলকপিটা ভালো মতোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখানে জলটা একটু বুঝে সুঝে দিতে হবে। এরপর চাপা দিয়ে দেব। আর এখানে একটু চিনি দিলাম। অবশ্যই কিন্তু এই তরকারিটার মধ্যে চিনি দিতে হবে, চিনি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এটা একটু মিষ্টি মিষ্টি টকটক হবে, তাই এখানে অবশ্যই চিনি দিতে হবে। আর এই পর্যায়ে লবণটা চেক করে দেখে নিতে হবে যে ঠিকঠাক আছে কি না। এরপর খুব ভালো করে নেড়ে চেড়ে এটা চাপা দিয়ে ফুলকপিটা সেদ্ধ করে নেব। এই দেখুন বন্ধুরা, ফুলকপিটা একদম আমার সেদ্ধ হয়ে এসেছে আর এটা কিন্তু একদমই ভাঙেনি, খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর ফুলকপিগুলোও কিন্তু গোটা গোটা রয়েছে। এরপর এটা ঢেলে নেব। দেখতেই পেলেন কত সহজে তৈরি হয়ে গেল দই ফুলকপি। এইভাবে রান্না করলে এর স্বাদ কিন্তু অসাধারণ হয় আর এটা কিন্তু খুব অল্প তেলেই রান্নাটা হয়ে যায়। আশা করছি সকল বন্ধুর কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে সকল বন্ধু নতুন ভিডিওটি দেখছেন তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার রেগুলার ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।